গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল কিন্তু সংসারের কাজকর্মে লেগে পড়েছি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকের একটা নতুন ব্লগে সবাইকে জানাই অনেক অনেক welcome. বাংলাদেশে যাচ্ছি আগামীকাল, তাই আজকে থেকেই কিন্তু মানে সমস্ত রকম প্রস্তুতি শুরু হয়ে যাবে। আর এই যে বড় ট্রলিটা যেটা আমরা ঘুরতে নিয়ে গেছিলাম, এই ট্রলিটাই কিন্তু নিয়ে যাব, কারণ এটার মধ্যে অনেক জিনিস ধরে যাবে। আর যাচ্ছি কিন্তু বেশ লম্বা ছুটিতে বন্ধুরা, মোটামুটি দিন পনেরো তো থাকার প্ল্যানিং রয়েছে। যে কটা দিন ভিসা আছে সে কটা দিন তো থেকেই আসবো, তাই না? আর নিজের শ্বশুর বাড়ি বলে কথা, যতটা দিন সময় পাই থাকতে তো বেশ ভালোই লাগবে। তো তোমাদেরকে আমি কালকের ব্লগেই বলেছিলাম যে বাংলাদেশ যাচ্ছি, গুড নিউজ। হ্যাঁ গো, বাংলাদেশ যেতে না ভীষণ ভালো লাগে, আর বাংলাদেশের মানুষের থেকে অনেক ভালোবাসাও পাই। অনেকদিন ধরেই ভাবছি চাদরটাকে চেঞ্জ করব, তো আজকে ভাবলাম একেবারে চাদরটাকে চেঞ্জ করে নিই। আর আজকে কিন্তু আমাদের বাড়িতে আসবে কুটুম, মানে অনিকদার বাবা, অনিকদার রুমা, তোমরা তো সবাই চিনেই গিয়েছো। তো কাকুর জন্য একটু হালকা আয়োজন।
আসুন, একদিন খেলে কিচ্ছু হবে না, একদিন খেলে কিচ্ছু
বাবারে, ও কি, ও তো আমি মোটে মুখে দেবো না।
আরে
হবে না।
আমি একটা একটা নেবো মানে অত অত থালিতে আমার ক্ষতি হবে।
তাহলে ওই একটা একটা তাহলে তুমি যা খায়
আচ্ছা আমি কমিয়ে দিচ্ছি,
আমি আমি এই এই
তাকে চা দাও
চা আমি দিচ্ছি।
এই একটা মিষ্টি নিচ্ছি।
তো পাউরুটি খেলে অসুবিধা নেই তো?
না, পাউরুটি খাওয়ান, তাও
ডিম।
তাহলে
খাওয়ান, তাও তো মিষ্টি হোক, তাও খাওয়ান।
কাকুর সাথে গল্প করতে করতে প্রবীর ওদিকে বাজার নিয়ে চলে এসেছে। দেখো আজকে বাজারে নিয়ে এসেছে চিকেন, আর এখানে দুই রকমের মাছ রয়েছে, পাবদা মাছ আর রয়েছে রুই মাছ।
আর এই ঘরের অবস্থাটা মানে আমি যাকে দেখাবো সে কান্না করে দেবে। দেখো কি অবস্থা। তো ট্রলি ভর্তি জিনিস, সেগুলো কোথায় রাখবো? এখন শীতের জিনিস আলমারিতে পাট পাট করে গোছানো মুশকিল। সেই যে ঘুরে এসে ফ্ল্যাট ফ্ল্যাটে রেখে এসেছিলাম ট্রলি, ট্রলি এনে এখানেও ওইভাবে রাখা। তো এগুলোকে রোদ্দুর ফোদ্দুর দেওয়া হয়েছে কালকে, আর আজকে সবকিছু এখানে ভাঁজ টাজ করে রাখা রয়েছে। কারণ ঠিক আছে আমি এখানে রেখে দিই, বাংলাদেশ থেকে এসে পরে তখন তো শীত একদম চলে যাবে, তখন সমস্ত শীতের পোশাক প্রবীরের আমার সবকিছু একদম সব মানে আলমারির যে জায়গায় থাকে সেই জায়গায় রেখে দেবো। তো মানে আজকে রাত থেকেই আমাদের প্যাকিং স্টার্ট করতে হবে, যেহেতু আমরা আগামী কালই যাচ্ছি, তাই না?
হুম।
তো চলো, এই ঘরটাও দিদি একদম পরিষ্কার করে মুছে দিয়েছে, শুধু খাটের অবস্থাটাই বেহাল, এছাড়া আর কিছু নাই। এখন গোছাতে গেলে মুশকিল। চলো
বেলা করে বাজার এনেছে। এদিকে আমি কিন্তু সবজি সাবজা কাটতে বসে গিয়েছি। আজকে বিশেষ কিছু সবজি না, ওই আলু পেঁয়াজ এগুলোই কাটাকুটি করতে হবে। আর আদা রসুনটা তো আমার ফ্রিজে বাটাই থাকে, তাই আর ঝামেলা হয় না।
একদম রান্না বান্না বসিয়ে দিয়েছি, আজকে কাকু এসেছে। তো এই যে দেখো মাছগুলো একদম পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, এবারে মাছগুলো ভাজা করব। চলো দিয়ে দিই। আর শেষ পদ দিয়ে আজকে রান্না শুরু হয়েছে বন্ধুরা, যেমন চাটনি যেটা সবার শেষে হয় সেটা আমি আজকে সবার প্রথমে বসিয়েছি। আর এই যে মাংসটাকে একদম পরিষ্কার করে ধুয়ে আবার জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। আর মাছের আজকের মেনু হচ্ছে বলে দেই, শাক ভাজা হবে, এই যে চিংড়ি মাছ দিয়ে কচু চিংড়ি দিয়ে শাক ভাজা, তারপর হচ্ছে মাছের ঝোল হবে, আলু দিয়ে মাছের ঝোল, পাবদা মাছের ঝাল হবে।
আলু দিয়ে।
পাবদা মাছের সাইজগুলো আজকে বেশ ভালো পেয়েছো, এই দেখো
হুম।
পাবদা মাছের হচ্ছে গিয়ে এই সাইডটা ভালো, ঝাল হবে সর্ষে দিয়ে, চিকেন কষা হবে, চাটনি হবে আর পাঁপড়, আর ভাত তো হয়েই গেছে অলরেডি আমার।
তোমরা আজকে দুপুরে কে কি রান্না করছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আসলে আজকে একটু তাড়াহুড়ো, না হলে ভেবেছিলাম তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব। তবে পাবদা মাছের সর্ষে ঝালের রেসিপিটা আমি আমার ফেসবুকে খুব তাড়াতাড়ি শেয়ার করব।
আর এক কাকু এসেছে,
ওর পরে কোনো ইয়ে করে ওই যে ওর পরে কোনো অসুবিধা নেই।
এ নাও।
এই মা ভাত খেয়েছি মা।
তাই কি ভাত খাওয়ার পরেই তো মিষ্টি খেতে হয়। এই কাকু আর এই কাকু আরে প্রবীরের বাবা মানে আমার শ্বশুর মশাই, সবাই কিন্তু বাংলাদেশের মানুষ। কতদিন পর দেখা হলো দুই কাকুর সাথে?
আমাদের সঙ্গে তো মোটে হলো ছ মাসটা শেষ।
ছ মাস।
না আগে প্রতিদিন সমান দেখা,
ও আগে তো প্রতিদিন দেখা হতো তখন এক জায়গায়, মানে তোমাদের বাড়ি আর কাকুদের বাড়ি এক জায়গায়?
আগে প্রতিদিন দেখা হতো ওই সবগুলা বাগড়া মানে ওই স্কুল বাড়ি আর আমাদের এখানে এই কিন্তু হবে, তার বেশি হবে না।
ও পাশাপাশি। ও রান্না বান্না অলমোস্ট কমপ্লিট। এখানে হচ্ছে গিয়ে চিকেনটা, চিকেনটা হয়ে গেলেই কিন্তু একদম হয়ে যাবে। তো চলো রান্না বান্না কমপ্লিট করে নিই, পরে আবার দেখা হচ্ছে। একটা জিনিসের মিসিং ছিল যেটা কিনা হচ্ছে পাঁপড়। তো সমস্ত কিছুই যেহেতু বানালাম আজকে, মানে চাটনি ফাটনি সব কিছু, সেজন্য পাঁপড়টা মিসিং ছিল। কই এনেছো?
হ্যাঁ চলো,
এই যে পাড়ার মুদি দোকান থেকে নিয়ে এসেছে বরমশাই।
হ্যাঁ চলো চলো,
আজকে কিন্তু বেশ ভালোই লাগছে। কিন্তু আজকে যদি শ্বশুরমশাই এখানে থাকতো তাহলে কিন্তু গল্পের আসরটা আরো বেশি জমে যেত।
দেরি হয়ে গেছে। হ্যাঁ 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 অবশ্যই, ভালো ভালো।
মানে আমরা অনেকদা অনেকদার প্রবীর যেরকম বন্ধু বন্ধু, আমি আর রুমা যেরকম বন্ধু বন্ধু, তেমন কিন্তু শ্বশুরমশাইরাও খুব বন্ধু বন্ধু, কারণ একই জায়গার মানুষ। তো চলো চলো আজকের মেনুগুলো দেখিয়ে দিই। সুন্দর সুন্দর রান্নাবান্না করেছি। তো এই যে ফার্স্টেই রয়েছে এখানে ভাত, হাঁড়ি থেকে আর নামাতে পারিনি। এখানে রয়েছে পাবদা মাছের ঝাল, এখানে রয়েছে মাছের কালিয়া, এখানে রয়েছে চিকেন। ও প্রথমেই যেটা দেখাতে হয় সেটা আমি লাস্টে দেখাচ্ছি। শাক ভাজা রয়েছে, এখানে চাটনি রয়েছে, স্যালাড রয়েছে, আর এখানটাতে রয়েছে পাঁপড় ভাজা। তো এই হচ্ছে কি আজকের দুপুরের মেনু। কাকু আজকে প্রথমবার আমাদের বাড়িতে,
ঠিক আছে, হুম হুম ঠিক আছে।
আর এই কাকু এসছে কিন্তু নিমন্ত্রণ খেতে, রান্না মানে এরকম ভাবে খাওয়া হয়নি।
মা দিন মা দিন মা দিন মা দিন।
তোমায় দিন
হুম দাও।
আজকে কিন্তু কাকু প্রথমবারই আমাদের বাড়িতে এসেছিল, তো অনেক ভালো লাগলো। কাকুদের বাড়ি তো আমরা প্রায়ই যাই, তোমাদের সঙ্গে দেখাই। তো কাকু এবারে বেরিয়ে গেল।
ফ্লিপকার্ট থেকে এই পার্সেলটা রিসিভ হয়েছে কিছুক্ষণ আগে, তো তখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো চলো এখনই দেখাই। তো এটার মধ্যে কি আছে তোমরা গেস করো। এই যে এই বাক্সটা দেখেই তোমরা বুঝে গিয়েছো যে এটার মধ্যে রয়েছে ফোন। তো হঠাৎ করে এখন মানে বাংলাদেশ যাওয়ার আগের দিন ফোন কেন কিনলাম বন্ধুরা? তো এটা কি ফোন? এটা হচ্ছে রেডমি বলে না শাওমি, না Redmi A four five G, তাই তো?
হুম,
চলো একবার আনবক্সিং হয়ে গিয়েছে, ডেলিভারি দাদা একটা মানে ফোনের জিনিসগুলো তো খুলে দেখায়, হ্যাঁ ওই যে বারকোড ফোডগুলো ওরা করে নেয়।
ওরা তো দেখেই দেবে।
তো this is the phone, ভীষণ সুন্দর কালারটা, ল্যাভেন্ডার কালার বলো, দারুণ লাগছে কালারটা।
হুম
মানে ফোরটিন প্লাসের একটা এরকম কালার ছিল জানো তো। তো আমরা তো রিসেন্ট একটা ফোন নিলাম যেটা ফিফটিন প্লাস দুই মাস মতো হচ্ছে, তো আবার এই ফোনটা নেওয়া হয়েছে, বাট এখনই বলছি না কাদের জন্য।
হুম, দেখো তো ক্যামেরাটা, দেখো তো কেমন।
এই দেখো চারখানা ক্যামেরা রয়েছে, আর দাঁড়াও ক্যামেরাটা দেখাই কেমন। এই দেখতে পাচ্ছ বন্ধুরা ক্যামেরাটা এরকম, ব্রাইটনেস কমানো রয়েছে এখন, ব্রাইটনেস কমানো।
হ্যাঁ
এই দেখো এই হচ্ছে গিয়ে ক্যামেরা, ভালো খারাপ না, দেখা যাচ্ছে
হ্যাঁ, এই তো।
ঠিক আছে। আর এটার মধ্যে যেটা দিয়ে দেয় হচ্ছে গিয়ে ওই যে চার্জার কেবেল যেগুলো দেয়, এখন তো আর হেডফোন বা কভার ফভার ওসব কিছু অফলাইনের থেকে অনলাইনে কিন্তু এটার প্রাইসটা কমই পাওয়া গিয়েছে, অনেকটাই কম।
হ্যাঁ, ডেলিভারি দিয়ে। হ্যাঁ, অনেকটা কম।
তো এই বাজেটের মধ্যে আমার মনে হয় এই ফোনটা একদম ওয়ার্থ টু বাই। তো সেই জন্যই একেবারে ফ্লিপকার্ট থেকে প্রবীর অর্ডার দিয়েছিল আর একদিনের মধ্যেই ডেলিভারি দিয়ে দিয়েছে, সেই কারণেই একটা দিন আরো এক্সট্রা স্টে করে যাওয়া, তাই না?
একদম।
তো কালকে আমরা বাংলাদেশ যাচ্ছি, মানে এখন আমি এখানে রয়েছি আর কালকে আবার চলে যাচ্ছি বাংলাদেশ।
বাংলাদেশ।
আর অনিকদার বাবা কাকু আসার মেন কারণটাই হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছ দুই ব্যাগ ভর্তি এখানে কিছু খাবার দাবার রয়েছে, এগুলো যেহেতু আমরা কালকে বাংলাদেশে যাচ্ছি সেই কারণে হচ্ছে, তাই তো?
হুম, আমাদের কাছে দিয়ে দিল।
হ্যাঁ মানে দিদির জামাইবাবুর জন্য হচ্ছে পাঠিয়েছে, কারণ অনিকদার দিদি জামাইবাবু কিন্তু এখনো সাতক্ষীরাতেই থাকে, তো সেই কারণে।
হ্যাঁ,
আর যখন এরকম বাংলাদেশে তো এখন তো জানো যে মানে ওখান দিয়ে আসতে দিচ্ছে না, তো সেই কারণে যখনই এরকম যাওয়া আসা তখনই কিছু জিনিস ওখানে পাঠানো হয় আপনজনের জন্য।
সবাই তো আসতে পারছে না। একদম।
তো এরকমই যেহেতু আমরা এখান দিয়ে অটো রিজার্ভ করে যাব, তো তোমরা তো সবটাই দেখতে পারবে কালকের ব্লগে, তো ওয়েট করো কালকের জন্য। এই যে বন্ধুরা একদম রেডি হয়ে গিয়েছি, যাব হচ্ছে পিচ্চি ননদ আমাদের রাহির জন্য হচ্ছে কেনাকাটা করতে, তাই তো?
হ্যাঁ।
কেনাকাটা বলতে ওই ড্রেস কিনতে হবে, বৌমনিদের কাছে আবদার হয়েছে যে একটা জামা নিয়ে যেতে হবে, আর সামনেই রয়েছে বার্থডে, তো বার্থডে উপলক্ষে গিফট ওখান দিয়ে না কিনে একেবারে এখান দিয়ে কিনে নিয়ে যাই নাকি?
হুম, ড্রেস, সেটাই ভালো হবে। চলো চলো চলো।
চলো।
এই যখন গন্ধ থাকবে না তখন জলের একটা লেয়ার পড়ে, শ্যাওলা পড়ে, একটু ঘষে নেবেন, মেঝেতে ঘষে নেবেন, নিয়ে আবার করবেন, আবার গন্ধ ফিরে আসবে।
হুম হুম
অরিজিনাল মাল, কোনো ডুপ্লিকেট মাল।
শ্বেত চন্দন, এটা স্মেলটাই এত ভালো, মানে বাংলাদেশের ছোট্ট আম্মা নিতে বলেছে, তো এখান দিয়ে নিয়ে নিচ্ছি। আট হাজার টাকা নাকি কেজি, এই কি কেজি বললে? কেজি। তো একটা নিয়ে নি।
হ্যাঁ নাও।
শীত তো আর বেশি দিন নেই, গোপুসোনার জন্য একটা কিছু না কিনলে হয়, তো গোপুসোনার জন্য একটা জামা নিয়ে নিয়েছি।
এই কি প্যাক করে দেবো না এইভাবে নিয়ে যাবো?
তো একেবারে বাড়ি যাওয়ার আগে বাপের বাড়িতে দিয়ে আসি, তাই না? এই প্রিন্ট এটা রয়েছে, এটা রয়েছে ব্লু, ইয়েলো, এটা একটু আনকমন কালার, ভালো লাগবে কি?
হুম, নাও একটা পছন্দ করে নাও, ভালো লাগবে এটা।
এটা দাও না, এটা দিয়ে দাও। দেখো এখানে কত কত সরস্বতী ঠাকুর, তবে এগুলো কিন্তু মাটির নয়, এগুলো কিন্তু সব ওই মার্বেলের, মানে প্লাস্টার অফ প্যারিস যেটা বলে সেইটা কি?
সেইটা মনে হয়।
কি সুন্দর লাগছে এই ঠাকুরটা, এত ভালো লাগলো না দেখে একটু পারলাম না, তোমাদেরকেও দেখাচ্ছি, এত সুন্দর লাগছে, পুরো সাদা রঙের, খুব সুন্দর গো। নাও আবার রেখে দিই।
এখানে প্রচুর আছে, বাট এটা খুব সুন্দর।
এটা সত্যি খুব সুন্দর। বাংলাদেশে তো আমরা ঠাকুর নিয়ে যেতে পারবো না, যদি নিয়ে যাওয়ার সুযোগ হতো না তাহলে এখান দিয়ে নিয়ে যেতাম, তবে পাথরের ঠাকুর নয়, মাটির ঠাকুর। চলো আমাদের কেনা হয়ে গিয়েছে ব্যাগের মধ্যে।
চলো।
কেশর লাড্ডু এটা নিয়ে নি।
হুম,
দাও। তাহলে কি করে নেবো এত বড়? ফুচকা খেতে এসে পাপড়ি চাট খাচ্ছি, অনেক টেস্টি।
ভালো বানিয়েছে।
হুম, মানে মেলায় যেটা পাওয়া যায় না তার থেকে অনেক ভালো। ফাইনালি শপিং কমপ্লিট, এখনো ফল বাকি, যেটা কিনা কালকে যাওয়ার সময় কিনে নিয়ে নেবো। তো চলো আজকের মতো কেনাকাটা, এবার হচ্ছে সব প্যাকিং ফ্যাকিং হবে। আগে হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে জিনিসপত্র রাখি, পরে দেখা হচ্ছে। চলো আজকে কেনাকাটাগুলো দেখাই। তো ফার্স্টেই কি দিয়ে শুরু করবো, চিড়ে ভাজা, আর এই হচ্ছে লাড্ডুর প্যাকেট। মা উল্টো হয়ে গেছে, নড়ে নড়ে যায়নি তো সব। শীতকাল বলে বাঁচোয়া, তাই না?
হুম,
আর একটা সোনপাপড়ি নেওয়া হয়েছে। টোটাল তো আমরা তিন প্যাকেট সোনপাপড়ি হলো, আর এক প্যাকেট লাড্ডু। আর এই যে টিপের পাতা নিয়ে নিয়েছি। মেন যে জিনিসটা সেটা দেখাবো, তার আগে ব্লাউজগুলো দেখিয়ে দিই। এই প্রিন্টটাকে কি প্রিন্ট বলে জানি না, আজরাক প্রিন্ট বলে কি? তো এই একটা রয়েছে এরকম প্রিন্টের উপর আবার স্টিচ করা রয়েছে রান সেলাই মতো, আর এটা একটা প্রিন্ট। তো এবারে ইচ্ছা আছে বাংলাদেশে গিয়ে মানে শ্বশুরবাড়িতে একটু শাড়ি পরার, আর তাছাড়া সামনেই সরস্বতী পুজো রয়েছে, একটু নতুন, সেই জন্য দুটো ব্লাউজ নিয়ে নিলাম। এগুলো দেড়শো টাকা করে নিয়েছে। আর এর মধ্যে রয়েছে দুটো মোজা, এই যে একটা ভায়োলেট আর একটা হচ্ছে গিয়ে অরেঞ্জ, দুটো মোজা। আর এই হচ্ছে গিয়ে আজকের মেন জিনিস, আমার ছোট্ট ননদিনীর ড্রেস। এই যে যদিও আমি সামনাসামনি অনেকদিন দেখিনি, ছবিতে দেখেছি, তো আশা করি সাইজ হয়ে যাবে না, আমি একটু বড় বড়ই কিনেছি। এই দেখো প্রবীরের পছন্দ, এটা আমি কেনার সময় তোমাদের দেখাতে পারিনি, প্রবীরের পছন্দ ছিল ইয়েলো, মাস্টার ইয়েলো ছিল, আর এইটা ছিল। তো আমার রেডটাই বেশি পছন্দ হয়েছে। পিছনটা এরকম দেখো চেন দেওয়া, বেশ সুন্দর দেখতে। এরম টাইপের ড্রেস ওকে কখনো দেওয়া হয়নি, সবসময় ফ্রকই দেওয়া হয়েছে, তাই না?
হুম।
তো পুরো একদম সিকোয়েন্সের কাজ করা রয়েছে এবং স্লিভসটা খুব সুন্দর, সামনে এরকম বেল্ট টাইপের করা। আর এইটা হচ্ছে পুরো একদম ঘেরা একটা স্কার্ট রয়েছে। তো এই হচ্ছে গিয়ে রাহির জামা। এটাই হচ্ছে ওর দাদা বৌদির তরফ থেকে, দাদা বৌদি না, দাদা আর দাদা ভাই আর বৌমনির তরফ থেকে বার্থডে গিফট, তাই না?
হুম।
তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এবারে আমরা হচ্ছে ফাইনাল প্যাকিং করব। যেমনটা বললাম যে বাংলাদেশে গিয়ে শাড়ি পরবো, সেই জন্য সব কটন শাড়ি, মানে যে ছাপা শাড়ি, নরম শাড়ি, সেগুলো নিয়ে নিচ্ছি বেছে বেছে। তার সাথে ব্লাউজ তো রয়েইছে, সাথে হচ্ছে গিয়ে পেটিকোট। এই যে মানে আমাদের প্যাকিং সবসময় লেগেই থাকে বন্ধুরা। এই যখন ফ্ল্যাটে যাই তখন টুকিটাকি প্যাকিং, এই যখন ঘুরতে যাচ্ছি তখন প্যাকিং, আবার যখন বাংলাদেশ শ্বশুরবাড়ি যাচ্ছি তখন আবার প্যাকিং। তো বেশ ভালোই লাগে একটা জিনিস। তো খুব সময়গুলো না খুব ক্ষণস্থায়ী। এই যে ঘুরতে যাওয়ার জন্য একটা এক্সাইটমেন্ট ছিল এতদিন এতদিন, এই যে এখন গোছাচ্ছি, আবার এমনটা হবে তোমাদের সঙ্গে ব্লগে শেয়ার করবো যে বাংলাদেশ দিয়ে চলে এসেছি। তো চলো তাড়াতাড়ি করে সবকিছু গুছিয়ে নিই। এই যে এই ট্রলিটা নিয়ে যাবো আমি, বড় ট্রলির মধ্যে সমস্ত কিছুটা ধরে যাবে। আর একটা তো পিঠ ব্যাগ নিতেই হবে, তো দুটো না নিলে তো পসিবল না, সেই সাথে খাবার দাবারের ব্যাগ তো রয়েইছে। তো চলো গোছাতে গোছাতে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। গোছাতে গোছাতে এমনটা হয়েছে, আমি দেখি খটখট করে কি আওয়াজ হচ্ছে। এই স্টোলটা নিচ্ছি, এটা হচ্ছে আমার বিয়েতে পাওনা, যেটা ট্যাগ ফ্যাগ কিচ্ছু খোলা নেই, দামও লেখা রয়েছে থ্রি ফিফটি। তো নিয়ে যাই দুই রকমের, ভালো মন্দ দুই রকম মিশিয়ে পরা যাবে। একটাই রেড কালারের নিচ্ছি, ঠিক আছে, খুলতে গিয়ে সব ভাঁজ এলোমেলো হয়ে গেল। আর একটা ব্ল্যাক কালারের। এই যে এদিকে আমার সব শাড়ি নিয়ে নিয়েছি, total one two three four five six seven, সাতখানা শাড়ি নিয়ে নিয়েছি, ভালো আর নর্মাল মিলিয়ে। এবারে ব্লাউজ, এদিকে নাইটি, পেটিকোট সমস্ত কিছু নিয়ে নিয়েছি। আচ্ছা চলো সব প্যাকিং করে নিই, নাহলে মাথা আমার খারাপ হয়ে যাচ্ছে। প্যাকিং করে নিই, তারপর দেখাচ্ছি। সময় এখন ঘড়িতে সাড়ে দশটা, আমরা ডিনার করে নেব। সকালের খাবারগুলোই সব গরম করে নিয়েছি। এই দেখো ধোঁয়া উঠছে ভাতে।
সকালে না, দুপুরে।
সেটাই মানে দুপুরের খাবারগুলো সব গরম করে নিয়েছি, এবারে খাওয়া দাওয়া করে নিই। আর এরই সাথে সাথে আজকে ব্লগটাকে, মানে ইন্ডিয়ার থেকে আজকের ব্লগটা এখানে এন্ড হচ্ছে
দেখা হচ্ছে বাংলাদেশের ব্লগে।
একদম। Good night.